ক্ষুদ্র নিগোষ্ঠীর তথ্য নিতে আসলাম মুগলামপাড়া, বর্মাছড়া আট নম্বর বস্তি। আমরা এখন যাব সাঁওতাল সম্প্রদায়ের একটি ঘর, সেখানে যাব। উপজেলা প্রশাসন কর্তৃক একটা শিক্ষাবৃত্তি রয়েছে যারা লেখাপড়া করে তাদের জন্য। এটা অনেক দূর। কি নাম ভাই আপনার? কে পড়ে কলেজে?
আমার মেয়ে পড়ে, ছেলে পড়ে।
আপনার নামটা একটু বলেন।
আমার নাম শঙ্কর সাঁওতাল।
শঙ্কর কি? আপনার ছেলে মেয়ে একটু ডাকেন।
এ নিয়তে ছেলেটা খাইতে।
ধরেন, তোমার নাম কি?
নিয়তি সরকার।
নিয়তি সান্তাল। এই উপজেলা প্রশাসন কর্তৃক এখানে একটা দুটা ফর্ম আপনাদের দেওয়া হয়েছে। এই ফর্মটা পূরণ করে উপজেলা প্রশাসনের কাছে আগামীকাল, পরের দিন, তারপরের দিন অথবা রবিবার লাস্ট ডেট আপনার জমা দিবেন এবং জমা দেওয়ার পরে যে শর্ত দেওয়া আছে শর্ত অনুযায়ী জমা দিলে কিছু টাকা পাবেন এবং এই টাকা পাওয়ার জন্য আপনার কোনো খরচ নাই, কিচ্ছু নাই। বুঝতে পারছেন? দুর্গমে যারা ছাত্র আছে তাদের জন্য উপজেলা প্রশাসন এই ফর্ম দেওয়ার জন্য বলা হয়েছে। তাহলে আপনি এখান থেকে যে টাকা পাবেন এটা আমরা বলবো না, আপনার টাকা আপনি নেবেন এবং এই টাকা কাউকে দশ টাকা দিতে হবে না, শুধু আপনি জমা দেওয়ার মালিক। বুঝতে পারছেন? বুঝা গেছে? আপনার নাম কি জানি?
নিয়তি সরকার।
নিয়তি সাহা। কোথায় বাড়ি আপনার?
এই তিনটাই আমার উদ্যোগ।
ঠিকানা বল।
আপনারা যারা দেখছেন প্রশাসনের মাধ্যমে, উপজেলা প্রশাসন শ্রীমঙ্গলের মাধ্যমে আমরা দুর্গম পর্যায়ে প্রায় শ্রীমঙ্গল থেকে ত্রিশ থেকে পঁয়ত্রিশ কিলো হবে। এখানে আমরা এই যে দুজন ছাত্র পেয়েছি, তারা এখান থেকে পায়ে হেঁটে যেতে হয় বর্মা বা উদনা, ওখান থেকে পরে যে গাড়িতে এরকমের ছাত্র তথ্য সংগ্রহ করে ফর্ম দেওয়ার জন্য উপজেলা প্রশাসন বলা হয়েছে। তারা এই ফর্ম জমা দিলে কিছু টাকা পাবে এবং এই টাকা পাওয়ার জন্য কাউকে দশ টাকা দিতে হয় না। উপজেলা প্রশাসন কর্তৃক সেবা পেতে কাউকে কোনো টাকা পয়সা দেওয়া লাগে না। বুঝতে পারছেন? ধন্যবাদ। আমরা রয়েছি সাঁওতালপাড়া। আচ্ছা ঠিক আছে। আপনার আশেপাশে বান্ধবী টান্ধবী আছে, বন্ধু টন্ধু আছে নিগোষ্ঠী?
আমার ভাতিজি একটা আছে, কলেজে লেখাপড়া করে।
এবার এই যে এ রূপাই।
কই বলেন? রূপা সাঁওতাল। আর আর তুমি?
রঞ্জিত সরকার। নিয়তি সরকার।
এই হচ্ছে, আপনি এদিকে আসেন। আপনাদের এখন তো হচ্ছে আপনাদের দৈনিক রোজ হচ্ছে একশো আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা। তো এই টাকা দিয়ে আপনাদের সংসার চলতে কষ্ট হয়ে দেখি উপজেলা প্রশাসন থেকে ছাত্রদের লেখাপড়ার জন্য একটা আর্থিক সহায়তা প্রদান করা হবে। এবং আগেই বলেছি এই টাকা পেতে কাউকে দশ টাকাও দিতে হবে না। ফর্মটাও প্রশাসনের কর্তৃক ফ্রিভাবে দেওয়া, আপনি শুধু জমা দেওয়ার মালিক, যা যা তথ্য চেয়েছে সেগুলো দিয়ে জমা দিবেন। বুঝতে পারছেন? ধন্যবাদ। জুহার।